নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার সঙ্গে বলি প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে কাজে নাও, তারপরে কিছু না কিছু কাজ করো, বাদ বাকিটুকু ঠিক ভালো কাজে লেগে যাবে। আর যেটুকু মিলবে না সেটুকু ছেড়ে দেবে, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এখান থেকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো বারবার তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছে কেন। যারা সেপারেশনে আছো দেখে নেবো কেন বারবার ঝগড়া হচ্ছে। চলো একটু কার্ডগুলো আগে দেখে নি কোন দিকে আছে। এক মিনিট, এখান থেকে একটুখানি মনে আলাদা হচ্ছে, হম বুঝেছি। চলো, তোমাদের মধ্যে বারবার ঝগড়া হয়ে যায় কেন বা দূরত্ব আসে কেন? হ্যাঁ চলো দেখি বারবার দূরত্ব কেন আসে তোমাদের মধ্যে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের সম্পর্কে বারবার দূরত্ব আসে কেন? তোমাদের সম্পর্কের মধ্যে কেন বারবার দূরত্ব আসে? কেন দূরত্ব আসে তোমাদের সম্পর্কের মধ্যে বারবার? কেন বারবার দূরত্ব আসে তোমাদের মধ্যে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, কেন বারবার দূরত্ব আসে? হুম, কেন বারবার দূরত্ব আসে তোমাদের মধ্যে? তোমাদের সম্পর্কটা কোথাও গিয়ে ব্যালেন্স হারায়, ঠিক আছে? আবার নতুন করে শুরু তো করে নাও তোমরা, কিন্তু যেভাবে তোমরা এগোবে ভাবছিলে সেভাবে ঠিক এগোনোটা হয় না, ব্রেক হয়ে যায় একটা। কেননা এখানে ব্যালেন্সের দরকার তোমাদের, তোমাদের সম্পর্ক কোথাও ব্যালেন্স হারাচ্ছে, ঠিক আছে? গিভ এন্ড টেকটাকে একদম সুন্দরভাবে করে ফেলো, গিভ এন্ড টেকটাকে ব্যালেন্স করে ফেলো। সমান সমান দেওয়া নেওয়া সম্পর্কে খুব দরকার। আমি অনুভূতি দেওয়া নেওয়ার কথা বলছি, কোনো গিফট এটা সেটা কোনো কিছুর কথা বলছি না, কেন ওইগুলোর ওপর কিচ্ছু ডিপেন্ড করে না। কে কি গিফট দিল না দিলে তার উপর কিছু নির্ভর করে না। নির্ভর করে তুমি তার প্রতি কতটা কেয়ার করছো, কতটা যত্ন নিচ্ছ, কতটা সাপোর্ট করছো, কতটা পাশে আছো। খারাপ সময় ভালো সময় দুটোতেই এগুলো এই টুকটুক ব্যাপারগুলো নিয়ে, ছোট ছোট ব্যাপারগুলোর উপরে কিন্তু নির্ভর করে বড় বড় সম্পর্কগুলো টিকে থাকে। তো তোমাদের এখানে সম্পর্ক কোথাও একটা কিছু কারণে ব্যালেন্স হারিয়েছে। তোমরা চাও ব্যালেন্স ফেরাতে চাও, এখানে কিন্তু এরকম নয় যে তোমরা চাও না, তাহলে তোমরা দেখতেও না।
তোমরা চাও ব্যালেন্স ফিরে আসুক, তোমরা চাও সম্পর্কটা সব ঠিক হোক, তোমরা একে অপরকে কিছু গিফটও করতে চাও, নতুন করে শুরুও করতে চাও। তোমাদের যেটা সমস্যা হয় শুরু করে কিছুটা চলো, তারপরে আবার ঝগড়া হয়, একই পরিস্থিতিতে চলে আসে। তো আগে কারণটা খুঁজে বের করো, বারবার কেন ঝগড়া হচ্ছে, যে কারণটার জন্য তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছে। যদি মনে হয় কেউ তোমরা যে হ্যাঁ তোমরা সত্যি চাইছো সম্পর্কটা ঠিক করতে, তাহলে সেই কারণটাকে বন্ধ করে দাও, একদম আগে বন্ধ করো, সেই কারণটাকে আর রিপিট করবে না। তোমরা তোমার দুজনের পরিস্থিতিতে কি কেমন আছো সেটা এই মুহূর্তে বুঝতে পারছো না, ঠিক আছে, যেটা বোঝা দরকার। তুমি ভাবছো সে দিব্যি আছে, ভালো আছে, সে ভাবছে তুমি ভালো আছো, দিব্যি আছো, অ্যাকচুয়ালি কেউই নেই। তুমি তোমার পরিস্থিতিতে লড়াই করছো, সে তার পরিস্থিতিতে লড়াই করছে, সেও বাঁচতে চাইছে, তুমিও বাঁচতে চাইছো। এবং সব থেকে বড় কথা দেখো, এই পাখিটা খাঁচায় বন্ধ, সে উড়ে যেতে চাইছে এই পাখিগুলোর কাছে, আর এই পাখিগুলো আসতে চাইছে খাঁচায়। যে বাইরে আছে পাখিটা, সে হয়তো ভাবছে যে খাঁচার ভেতরে জীবনটা খুব ভালো, সবকিছু গোছানো সুন্দরভাবে সবকিছু, সে হয়তো খাঁচায় আসতে চাইছে। যে খাঁচায় আছে সে ভাবছে বাইরের জীবনটা বেশি ভালো, স্বাধীন, তো সে বাইরে যেতে। তার মানে কি তোমরা দুজনে যে পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতিটা তোমরা কেউ বুঝতে পারছো না। তুমি ভাবছো সেই মানুষটা খুব ভালো আছে, সে ভাবছে তুমি খুব ভালো আছো। ভালো করে দেখলে তোমরা কেউই ভালো নেই। তোমরা যে যার লড়াই লড়ছো এবং সেখানে ক্লান্ত, ফিরতে চাইছো একে অপরের কাছে, কিন্তু এই যে মধ্যিখানে একটা গ্যাপ আছে না, তোমরা যেহেতু সেপারেশনে আছো তোমরা বুঝতে পারছো না কে কিরম আছে, তো তোমাদের মধ্যে একটা কোথাও একটা দূরত্ব আসছে। যদিও বা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো আছে, কিন্তু তার সত্ত্বেও একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, যেটা তোমরা চাইছো না। চাইছো না বলে দূরত্ব কমাতে চাইছো, চাইছো না বলে তোমরা একে অপরের কাছে ফিরতে চাইছো। কিন্তু যে বললাম, ভাবনা চিন্তাটা ঠিক করো, ব্যালেন্সের দরকার। তার আগে তুমি ভাবছো যে সে তো ভালোই আছে, দিব্যি আমার ছাড়া, সে ভাবছে বাহ এই তো দিব্যি ভালো আছে, অ্যাকচুয়ালি কেউই ভালো নেই। সেটা তোমাদের দূরত্ব বেড়ে যাওয়ার একটা কারণ, ঠিক আছে? আর দূরত্ব বেড়ে যাওয়ার কারণে তোমরা ভালো কেউ নেই, কেন মনটা তো খুব ডিস্টার্ব হয়েছে।
এখানে দেখো তুমিও চাইছো তার কাছে ফিরতে, সেও চাইছে তোমার কাছে ফিরতে, এবং তোমাদের এই সম্পর্কটাকে তোমরা হারাতে চাও না, তোমরা তোমাদের মতন করে চেষ্টা করছো। সেই চেষ্টা তোমাদের চোখের সামনে কতটা আসছে সেটা কিন্তু পরিষ্কার না, কারণ এখানে পুরো আকাশ জুড়ে মেঘ আর মেঘের মধ্যিখানে মধ্যিখানে আলো। তোমাদের যেটা প্রয়োজন পড়বে যে তোমরা যে নিজেদেরকে খুব আইসোলেটেড করে রেখেছো সেখান থেকে বেরো, আইসোলেশনটাকে ব্রেক করো, কথা বলো, ব্যাপারটাকে সহজ করো, মিটিয়ে নাও, তাহলে সেখানে তোমাদের সবকিছু ভালো হবে। এটা অ্যাকচুয়ালি তোমাদের এই জন্য হচ্ছে যে তোমাদের চাইছো দুজনে সবকিছু ভালো, কিন্তু চাওয়াটা তোমরা বুঝতে পারছো না কেউ কারো, সেখানে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, ব্যালেন্স হারাচ্ছ, আর তার ফলে দূরত্বটা আসছে, সেটা জন্য দুজনেই ভোগ করছো, তুমিও কষ্ট পাচ্ছ, সেও কষ্ট পাচ্ছে। তো সার্বিকভাবে যদি বলি যে তোমাদের মধ্যে দূরত্ব আসার কারণ কি, ব্যালেন্স হারিয়েছো, ব্যালেন্স আনো, একে অপরকে বোঝো, একে অপরকে বুঝতে চেষ্টা করো, সাপোর্ট করো, সঙ্গ দাও, দেখবে সেখান থেকে আস্তে আস্তে ঠিক বেরিয়ে আসবে। সরি, এক মিনিট। তো তোমরা এখানে একে অপরের সাথে কানেক্ট, একটা কানেকশন যে ফিল করছো সেটাকে তোমরা কেউ ব্রেকআপ করতে চাইছো না, হ্যাঁ, তোমরা কিন্তু চাইছো সম্পর্কটাকে ঠিক করতে, বোঝাপড়াটা কিছুটা সমস্যা হয়ে যাচ্ছে, সেগুলোকে ঠিক করে ফেলো, তাহলে দেখবে দূরত্বটা কমে যাবে। তো আজকে এই পর্যন্ত। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। আর তার সাথেই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।